হরিপুরে যে অ্যাক্সিডেন্টটি ঘটেছে, যেই শাহিন নিহত হয়েছে, তার বাসাটা আসলে পোরশায় পড়ছে না সাপাহারে পড়ছে, এটা নিয়ে কনফিউজ। আসলে এইটা কি পোরশার মধ্যে পড়ছে না সাপাহারের মধ্যে? পোরশার মধ্যে। দেখি কোন থানার পুলিশ আসছে, তাহলে বোঝা যাবে। দেখাই আপনাদের অসংখ্য মানুষজন। দেখুন, ঈদের দিনটা এই এলাকার মানুষের কাছে শোকের ছায়া। দেখুন কত মানুষ, বাইরে থেকে দেখো মানুষগুলোকে। দেখুন কি একটা অবস্থা। মোটরসাইকেল, একটা মোটরসাইকেল কিভাবে মানুষের জীবন কেড়ে নিচ্ছে, এ যেন মরণ সাইকেল। দেখুন শত শত মানুষ এই এলাকায় ভিড় জমিয়েছে। স্থানীয় প্রশাসন, পুলিশের পক্ষ থেকে ইনভেস্টিগেশনে আসছেন তারা। আসলে এখন দেখার বিষয় তার মরদেহ ময়নাতদন্তে যায় কিনা বা কোনো ইনভেস্টিগেশন রয়েছে কিনা, সেটাও একটা দেখার বিষয়। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ। যিনি মারা গেছে তার নাম হচ্ছে শাহিন। তার বাসা নওগাঁ জেলার পোরশা থানার হরিপুর গ্রামে। আমরা সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশের লোকজন আসছে, তারা তাদের কার্যক্রম, আইনানুগ কার্যক্রম পরিচালনা করছে। এদিকে আসো। সাধারণত একটি সড়ক দুর্ঘটনা ঘটলে যেই ধরনের কার্যক্রম থাকে পুলিশের পক্ষ থেকে, সেগুলোই মূলত করা হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। মূলত আপনাদের সচেতনতার জন্যই এই ভিডিওটি আমরা করছি। দেখুন যে একটা মানুষ দুনিয়া থেকে চলে গেল, এরপর কতগুলো মানুষ তার জন্য আসলে ব্যথিত এবং কত হয়রান, সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আশপাশের দৃশ্যটা একটু দেখাও, সেই দৃশ্যটাই একটু দেখানোর চেষ্টা করছি। মুরব্বী, যে মারা গেছে এই ছেলেটি তো পড়ালেখা করতো মনে হয়।
লেখাপড়া?
লেখাপড়া করতো।
লেখাপড়া করতো।
আপনার বাসা কি এখানেই?
আমার?
হ্যাঁ,
আমার বাসায় ঠেল হয়। আমার নাতি হলো।
আপনার নাতি হলো? কেমন নাতি?
আমার নিজের চাচাতো ভাই, আমার নিজের ভাইয়ের নাতি।
আচ্ছা।
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের নাতি এটা।
লেখাপড়া করতো।
লেখাপড়া করতো, 17 বছর বয়স।
হ্যাঁ, মানে লেখাপড়া করার লেগে তো ওর বাপ হুন্ডা নিতে পারেনি, তখন ওর নানাই হুন্ডা নিয়ে দিয়েছে।
আহা
আর আজ ও হুন্ডাতে আজ দিন চলে গেল।
আহা হা হা, এটাই বাস্তব। বাবাতে হোন্ডা নিয়ে দিতে পারে নাই, নানাতে হোন্ডা নিয়ে দিয়েছে না, এটাই বাস্তব। আসলে এক একজনের এক একটা অনুভূতি একটু দেখানোর চেষ্টা করি আমরা, একটু এদিকে কথা বলার চেষ্টা করি। অনেকেই আসছে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তার বন্ধু বান্ধব অনেকেই রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, এখানে বাসা?
জি না ভাই, আমার বাসা দিঘিরহাট।
ও, দিঘিরহাট বাসা। দেখার জন্য আসছেন। কি দেখলেন, কি ঘটনা শুনলেন বলেন তো দেখি।
জি ভাইয়া, আমরা শুনলাম যে নাকি তিনজন যাচ্ছিল, যে ওই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গাছে মেরে দিয়েছে।
আচ্ছা, গাছের সঙ্গে ঘটনা,
জি, দিয়ে আপনার গাড়ির মানে কিছু না আগা দিককার।
মানে ঘটনাস্থলেই উনি ডেড হয়েছে।
জি, আর দুজনকে লেগেছে মেডিকেল।
আচ্ছা, যেমনটি দেখছিলেন যে তিনজন মিলে মোটরসাইকেলে যাচ্ছিলেন, এরপরে যেখানে ঘটনা ঘটে গাড়ি আসলে তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়ির গতি মনে হয় অনেক বেশি ছিল, যার কারণে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সেখানে একজন, এই যে শাহিন যিনি আছেন এখানে হরিপুরের, তিনি মারা যান এবং আরও দুইজন তারাও কিন্তু বেশ সংকটাপন্ন। আরও যারা অন্যান্য দুইজন আছে তাদের অবস্থাটা কি?
গাড়ি নিয়ে যাচ্ছিলো, গাড়ি নিয়ে যেতে যেতে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়ে গাছের সাথে মেরে আর গাড়ি ভেঙে গিয়ে গেছে আর কি, ওখানে মারা গেছে একজন।
আরও দুজন শুনেছি আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের অবস্থাটা কি?
তাদের অবস্থা মেডিকেলে এখন ভর্তি আছে।
মানে অবস্থাটা আসলে এখন কেমন?
অবস্থা খুব গুরুতর, ইয়ে খারাপ অবস্থা।
খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। জানি না, আল্লাহ তাদের যদি হায়াত রাখে তারা হয়তো বেঁচে যাবেন, কিন্তু এই ঘটনা থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বিশেষ করে এদের 2-3 দিন প্রচুর পরিমাণে আসলে এই সড়ক দুর্ঘটনা আসলে ঘটবে, ঘটছে। আমরা আসলে সচেতনতার কোনো বিকল্প নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।